ট্রেন এত ছোটো কে লিগা কে লিগা এত ছোটো থাকবো ট্রেন? ট্রেন থাকবো বড়, কিন্তু ট্রেন এত ছোটো, মাত্র আমার তিরিশ সেকেন্ডের মধ্যে ট্রেন চলে গেল গা। এটা কি একটা কাজ হলো? হ্যাঁ, ট্রেন ট্রেন ট্রেনের ভিডিও করবার আইছি, ট্রেনের রাস্তার মধ্যে আইছি, ট্রেনের ভিডিওটা আমি ঠিক মতন করতে পারলাম না। দশ মিনিট, অন্ততপক্ষে দশ মিনিট লাগবো ট্রেনটা যাইতে, তাহলে আমার ভিডিওটা করতে আমার জন্য সুবিধা হইতো। কিন্তু দেখেন দর্শক, খুব দুর্ভাগ্যের বিষয় যে ট্রেনটা আসলো ঠিক আছে, কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে চলে গেল। তাই আমি ভিডিওটা পূর্ণ করতে পারলাম না। তারপরে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই যদি আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। জীবনের সময় কখনো থাকবে না, সময় অবশ্যই চলে যাবে, কিন্তু থেকে যাবে আপনার স্মৃতিগুলো এবং আপনার যে সকল কাজ করেছেন, ভালো মন্দ যে সকল কাজগুলো করেছেন, সেই কাজগুলো আসলে অবশ্যই থাকবে। তাই আমরা যে সকল কাজকর্ম বা বন্ধু বান্ধবের সাথে যেসব আচার ব্যবহার করে থাকি, আসলে একটা সময় হয়তো আমরা থাকবো না। কারা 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 প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু ট্রেন চলে আসতেছে। আমি অপেক্ষা করতেছিলাম ট্রেনের, আসলে আপনাদেরকে ট্রেনটা দেখানোর, আপনারা দেখতে থাকেন ট্রেন চলে আসছে অবশেষে। এই যে দেখেন, এই যে ট্রেন, খুবই খুবই ইন্টারেস্টিং লাগলো, খুবই খুবই ভালো লাগলো আপনাদেরকে যে এই ভিডিও।